হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আহ, আজকে মূলত তোমাদের কোনো ধরনের নোটিশ ছাড়াই আমি লাইভে যুক্ত হয়েছি, শুধুমাত্র কিছু ইম্পর্টেন্স বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আহ, দীর্ঘদিন হয়ে গেল তোমাদের আমি সেভাবে সময় দিতে পারছি না কিংবা তোমাদের সঙ্গে সেভাবে আড্ডা দিতে পারছি না। তাই ভাবলাম যে আজকে সময়টুকু তোমাদের জন্য দিয়ে দিই এবং তোমরা যারা আছো আমার সঙ্গে এবং তোমরা অনেক সময় অনেক প্রশ্ন করে থাকো, সেই প্রশ্নগুলোর উত্তর আসলে লাইভে কিভাবে দেওয়া যায়, আমি এই জন্য মূলত লাইভে আসলাম। আর একটু আমরা অপেক্ষা করি, তোমরা যারা আছো দ্রুত আমার লাইভে অংশগ্রহণ করো এবং আমার সঙ্গে তোমরা ঝটপট যুক্ত হও। এবং তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটি তোমরা আমাকে করতে পারো, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে সেসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ওকে, অনেকজন তোমরা অংশগ্রহণ করেছো এ পর্যন্ত। আমি সবাইকে বলবো ঝটপট তোমরা তোমাদের করো, আমি আমার জায়গা থেকে সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি চাই যে তোমাদের অল্প সময় তোমাদের গাইডলাইনটা বা তোমাদের যা কিছু জানার আছে সেগুলো আমি সঠিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। এখানে নিহিতা সাহা বলেছেন আসার পসিবিলিটি কেমন আছে। আমি একটু নিহিতা সাহার কাছে একটু জানতে চাচ্ছি যে আসলে তোমার পজিশন বা তোমার মেরিট পজিশন কত, এটা একটু কমেন্ট করে জানাও। এরপর রয়েছে এমডি পারভেজ রাবির ওয়েটিং লিস্ট কিভাবে দেখব? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তুমি প্রথমত ঢুকবা, ঢোকার পর সেখানে দেখবা যে নোটিশ বোর্ড দেওয়া আছে। নোটিশে কিন্তু দেওয়া আছে যে তুমি যে ইউনিটের রেজাল্ট দেখবা সেই ইউনিটে দেখবা যে এই ইউনিটে যদি রেজাল্ট দেখো যে এই unit merit list P D F দেওয়া আছে, এবং তারপরে দেখবা যে ওয়েটিং লিস্টেরও একটা পিডিএফ দেওয়া আছে। তার মানে তুমি পিডিএফ লিস্টে ঢুকে ডাউনলোড করার পর সেখানে তুমি তোমার রোল দিয়ে সার্চ তোমার রেজাল্টটা এখানে দেখতে পারবে। তারপর নিহিতা সাহা আবার বলেছেন ভাইয়া এই ইউনিট থেকে শিফট দুই থেকে একুশশো একষট্টি পজিশন। নিহিতা আসলে এত দূর পজিশনে থেকে সাবজেক্ট পাওয়া সো টাফ, কারণ আমার জানা মতে বিগত তিন চার বছরে এত দূর থেকে কেউ সাবজেক্ট পায়নি। আমি মনে করি যে এত দূর থেকে তোমার সাবজেক্ট আসার সম্ভাবনা খুবই কম। তারপর নিহিতা সাহা আবার বলছেন যে সাবজেক্ট আসবে কি? সাবজেক্ট আসার সম্ভাবনা খুবই কম, যদি কোটা থাকে সেই ক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু কোটা না থাকলে কোনোভাবেই সাবজেক্ট আসবে না। তারপর ইশরাত প্রত্যাশা কমেন্ট করেছেন ভাইয়া এই ইউনিটে আটশো পাঁচ পজিশন, আমার কি কোনো সাবজেক্ট আসার পসিবিলিটি আছে? আসলেও কত নাম্বার মেরিটে আসতে পারে?
সাবজেক্ট আসার পসিবিলিটি আছে, যদিও সাবজেক্ট আসে তাহলে দশ বারো বা এদিকে শেষের দিকে মেরিটগুলোতে আসতে পারে। আরও তোমরা যারা রয়েছে অবশ্যই লাইভ ভিডিওটাতে একটা লাইক করো এবং তোমরা তোমাদের টাইমলাইনে শেয়ার করে দাও, যাতে তোমার ফ্রেন্ড যারা রাবিতে চান্স পেয়েছে তারাও আজকের এই ভিডিওর মাধ্যমে তাদের সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারে এবং তাদের মনের ভিতর পুষিয়ে রাখা প্রশ্নগুলোর উত্তর জেনে নিতে পারে। তারপর নিহিতা শাহ বলেছেন সি ইউনিট থেকে নন সায়েন্স থেকে পাঁচশো সাতান্ন আসবে কি? আর নন সায়েন্স থেকে আসলে এত দূর যাওয়ার পসিবিলিটি খুবই কম, কারণ এখানে আসন সংখ্যাই খুবই কম। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এত দূর যাবে। তারপর দেখো শেষ পর্যন্ত যদি কপাল ভালো হয়ে থাকে আসতেও পারে। তারপর পাখি পাখি বলছেন যে সাবজেক্ট না পাইলে কি চারুকলা ইউনিটে ভোট পড়তে পারবো না? চারুকলা এক্সাম দিয়েছি। পাখি পাখি আসলে চারুকলা ইউনিটে এক্সাম দিয়েছেন ঠিক আছে, কিন্তু চারুকলা যে প্র্যাকটিক্যালে সেটাতে আপনার মেরিট লিস্ট কত সেটা একটু আমাকে জানান, তাহলে আমি বলে দিতে পারবো। মনীষা কমেন্ট করেছেন ভাইয়া মাইগ্রেশন অফ কিভাবে করব? প্রথমত তুমি তোমার আইডিতে লগ ইন করবা, লগ ইন করার পর ওখানে দেখবা যে অ্যাডমিশন যে সেকশনটা রয়েছে, অ্যাডমিট অ্যাডমিশনের সেকশনের নিচে দেখবা যে অটো মাইগ্রেশন অফ এটা লেখা আছে, ওখানে ক্লিক করলেই তোমার অটো মাইগ্রেশন অফ হয়ে যাবে। আরও কারো প্রশ্ন থাকলে তোমরা ঝটপট প্রশ্নগুলো করো, আমি দ্রুত সবার রেসপন্স চাচ্ছি। আর যারা আমার লাইভ ভিডিওতে অলরেডি যুক্ত আছো তারা লাইভে কমেন্ট করো এবং একটা লাইক করে জানিয়ে দাও এবং তোমরা আছো এতটুকু রেসপন্স করো। আমি দেখতে পাচ্ছি যে অনেকেই আছো এবং যারা নাই তারাও একটু ঝটপট যুক্ত হও।